আজকে দুইটা স্পেশাল পার্সোনাল ইউজের গাড়ি দেখাবো। শুরুতে থাকছে হোন্ডা এরিয়া এবং এর পাশে একটা জিপও থাকবে, যেটা আবার 25,000 টাকা এটিতে চালানো যাবে। দুইটা গাড়ি কোথায় আছে ভাই?
প্যানোরামা কার্স আছে তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে। এখানে আসলে গাড়ি দুইটা দেখতে পারবেন।
ইনশাল্লাহ। তো চলুন বেশি কথাবার্তা না বাড়াই চলুন গাড়িগুলো দেখা যাক। শুরু করবো ইনশাল্লাহ হোন্ডা এরিয়া দিয়ে, ঠিক আছে?
হুন্ডাই এরিয়া দিয়ে।
তো চলুন গাড়িটা কিরকম কন্ডিশন আছে ভাইয়ের মুখ থেকে শোনা যাক।
আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশনও ভালো। 2008-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, হুন্ডাই এরিয়া।
জি,
সামনের থেকে শুরু করে সবকিছু গাড়ির সাথে অরিজিনাল, গ্লাসও অরিজিনাল।
ইনফ্যাক্ট গ্লাস তো সবগুলো অরিজিনাল আছে, তাই না? আমি একটু দেখাই দিই, এখানে কিন্তু দেখেন হিটের পেপারগুলো কিন্তু ইনস্টল আছে, এগুলো গাড়ির সাথে জাপান থেকে যেভাবে আসছে ওভাবেই ইনস্টল আছে ইনশাল্লাহ।
জি অবশ্যই।
এবং কালারটাও কিন্তু অরিজিনাল পাচ্ছেন, হয়তো টুকটাক কিছু টাচ আপ আছে, বাট বডিটা কিন্তু ম্যাক্সিমাম পার্ট এখনো অরিজিনাল কালারে আছে।
জি টুকটাক টাচ আপ হয়েছে, টানা বডির গাড়ি অরিজিনাল।
টায়ার রিমগুলো যদি বলি, চারটা টায়ার রিম সহ একদম লম্বা সময় ড্রাইভ করা যাবে ইনশাল্লাহ।
8 মাস থেকে 1 বছর ভালোভাবে যাবে।
আর ব্যাক সাইডটাও কিন্তু খুবই চমৎকার আছে, প্রত্যেকটা ব্রেক লাইট অরিজিনাল আছে, ইভেন প্রত্যেকটা গ্লাস যেটা বলছিলাম অরিজিনাল অবস্থাতেই আপনারা কিন্তু পেয়ে যাবেন। ভিতরের দিকটা একটু দেখা যাচ্ছে, এটা কিন্তু
খুবই ফ্রেশ আছে ভিতরে, তেলের গাড়ি।
সিট কিন্তু অরিজিনাল আছে সবগুলা, এবং অরিজিনাল কাভার সহ আছে।
জি তেলের গাড়ি,
আর এটা তেলের গাড়ি, সিএনজি এলপিজি কখনোই হয় নাই, মিটার থেকে শুরু করে সবকিছু অরিজিনাল সেটা আছে, অল অপশন অটো পেয়ে যাচ্ছেন।
তেলের গাড়ি।
এবং এই গাড়িটাতে আপনারা যারা বলেন যে chassis body engine gear box নিয়ে টেনশন থাকেন, এই গাড়িটাতে ওইরকম কোনো টেনশন নাই, কারণ এটা হেভি ইউজের জন্য একটা গাড়ি তৈরি করা,
প্যানোরামা কার্সের এরকম কোনো গাড়িতেই টেনশন নাই। তারপরেও যদি আপনার টেনশন মনে হয়, আপনি যে কোনো কোম্পানিতে এলআর লাইসেন্সে চলে যান।
মানে কার এক্সপার্ট হোক অথবা কোনো অ্যানালাইজিং সেন্টার হোক দেখাতে পারবে ইনশাআল্লাহ।
জি এটার আস্কিন প্রাইস হচ্ছে 11,75,000, 14-তে রেজিস্ট্রেশন।
এই গাড়িটা কত দাম থাকবে? 8-এর মডেল, 14 রেজিস্ট্রেশন গাড়ি।
আমাদের ঠিকানাটা হচ্ছে তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে। যারা আমাদের হুন্ডা এরিয়াটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে ভুলবেন না। তারপরে যে গাড়িটার কথা বলছিলাম, 12 মডেল নিশান জুক পুশ স্টার্ট, তেলের গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালারের গাড়ি। সামনে থেকে শুরু করে সব কিছু গাড়ির সাথে অরিজিনাল অবস্থা পাবেন।
এই গাড়িটার একটা মজার ব্যাপার হচ্ছে এটাতে কিন্তু আপনার হেডলাইট পাচ্ছেন দুইটা, এবং এটার পরে কিন্তু আলাদা করে ফগ লাইট ইনস্টল আছে।
দুইটা
আপনাদের একটু আমি দেখাই দিই, এই পাশে একটা ফগ লাইট আছে, আবার এই পাশে একটা আছে ইনশাল্লাহ। সো ডাবল যেহেতু আপনি হেডলাইট পাচ্ছেন, লাইটের পাওয়ারটাও কিন্তু অনেক বেশি পাবেন। এটা কিন্তু ইনবিল্ট পাচ্ছেন, এটা কিন্তু আলাদা করে লাগানো হয় না, তাই না?
গ্লাস গাড়ির সাথে অরিজিনাল আছে, ভিতরটা অনেক ফ্রেশ আছে, একটু দেখায় দেন।
এই যে অবশ্যই তারা কিন্তু টায়ারিংগুলো দেখাতে চাই,
চাকাগুলি 8 মাস থেকে 1 বছর ভালোভাবে পাবেন।
সবগুলো টায়ারিং কিন্তু খুবই চমৎকার আছে। আর এটাতে ভিতরে আপনারা ব্ল্যাক ইন্টেরিয়র পাচ্ছেন, বাট তার সাথে আবার রেড এর একটা কম্বিনেশন আছে। সো ব্ল্যাক এবং রেড মিলিয়ে একটা কম্বিনেশন করা ইন্টেরিয়র এরিয়া আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। সিটগুলো সম্পূর্ণ অরিজিনাল থাকছে, 5 সিটের গাড়ি। আর এটা সবচেয়ে মূল যে বিষয়টা সেটা হচ্ছে ডিজাইন, কমফোর্ট, এগুলো তো এক পাশে আসি, বাট এটা আবার এআইটি দিক থেকে অনেক কম, যেহেতু সিসি কম,
হ্যাঁ, আপনি জিপ গাড়ির ফিল পাবেন 25,000 টাকায় করে।
মানে এটা প্রাইভেট ইউজে যে খরচ, এটা তো সেম খরচ
2012 মডেল, 2012 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, পুশ স্টারের গাড়ি, নিশান জুক গাড়ি। এটার আস্কিন প্রাইস দেওয়া হচ্ছে 14,50,000। আমাদের ঠিকানা তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে। আমাদের শোরুমে আসবেন, গাড়িগুলি দেখবেন, অবশ্যই পছন্দ হবে। আরেকটি অনুরোধ থাকবে আমার, আমাদের ভিডিওটি যারা দেখবেন লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
ইনশাআল্লাহ। তো দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।